আজকে কি কালেকশন শেয়ার করবো?
আজকে চাটাই নেকলেসের কালেকশন শেয়ার করবো।
ক্রিস্টাল চাটাই?
না না, আমি তুমি দেখতে পাচ্ছ না কি এটা?
না না, আমি তো দেখতে পাচ্ছি, তাও জিজ্ঞেস তাহলে দেখে নি কালেকশন গুলো।
সলিড চাটাই নেকলেসের কালেকশন শেয়ার করবো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ওয়েট আসছে আট গ্রাম একশো তিরিশ আর প্রাইস আসছে এক লাখ সাত হাজার নশো টাকা অ্যাপ্রক্স। নিউ কনসেপ্টের একটা কালেকশন প্রজাপতি মোটিভের উপরে যাচ্ছে। এটার ওয়েট আসছে দশ গ্রাম আটশো পঞ্চাশ আর প্রাইস আসছে এক লাখ চুয়াল্লিশ হাজার টাকা অ্যাপ্রক্স। এটার ওয়েট আসছে আট গ্রাম সাতশো দশ আর প্রাইস আসছে এক লাখ পনেরো হাজার ছশো টাকা অ্যাপ্রক্স। ওয়েট আসছে ন গ্রাম সাতশো তিরিশ আর প্রাইস আসছে এক লাখ উনত্রিশ হাজার দুশো টাকা অ্যাপ্রক্স। ওয়েট আসছে আট গ্রাম কুড়ি মিলি আর প্রাইস আসছে এক লাখ ছ হাজার পাঁচশো টাকা অ্যাপ্রক্স। ওয়েট আসছে ন গ্রাম একশো কুড়ি আর প্রাইস আসছে এক লাখ একুশ হাজার একশো টাকা অ্যাপ্রক্স। এটার ওয়েট আসছে এগারো গ্রাম একশো দশ আর প্রাইস আসছে এক লাখ সাতচল্লিশ হাজার পাঁচশো টাকা অ্যাপ্রক্স। ওয়েট আসছে ন গ্রাম সাতশো কুড়ি আর প্রাইস আসছে এক লাখ উনত্রিশ হাজার সাতশো টাকা অ্যাপ্রক্স। এগুলো আপনারা অনলাইনেও পারচেস করতে পারবেন, তার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে। আর আমাদের অ্যাড্রেস রাণাঘাট স্টেশন থেকে এক মিনিটের হাঁটা পথ, সুভাষ এভিনিউ, সাইগৃহ অ্যাপার্টমেন্টের দোতলা।